Welcome to my new blog. আজকে আপনাদের নিয়ে আসলাম ঢাকা মোটর শোতে। টিকিটের গায়ে র্যাফেল ড্র লেখা ছিল, কিন্তু কি পুরস্কার দিবে সেটা বলতে পারলো না।
কি কি আছে ভাই লটারিতে?
আমি জানি না।
আপনি নিজ দায়িত্বে কারোর কাছে দিয়ে যেতে পারলেন ভাই, লটারিতে কি কি আছে?
আমি ভিআইপি গেট অনির্বাণ বলতেছি, বলতে পারবো না ভাই। V I P gate, V I P gate.
Raffle ড্রতে কি পুরস্কার ছিল জানতে পারলাম না। যাই হোক, চলুন দেখে আসি মোটর শোতে কী আয়োজন ছিল। মোটর শোতে ঢুকেই আমরা কার স্ট্যান্ড দেখলাম। এটি ছিল আউটডোরে। চলুন আমরা ভিতরে কি হচ্ছে দেখি। এখানে বিভিন্ন ব্র্যান্ড ও মডেলের বাইক ছিল। বিভিন্ন ব্র্যান্ড ও মডেলের কার ছিল। আয়োজনটা আমার কাছে মোটামুটি ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। ধন্যবাদ সবাইকে।